নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আমি দেখো রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে একটা জায়গায় যাচ্ছি। তা তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। মাম্পাও রেডি হয়ে গেছে, আমরা তিনজনেই যাচ্ছি। তা চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো। এই যে বন্ধুরা, আমাদের বাড়ির সামনে যে শীতলা মন্দির আছে, ওখানে আজকে শীতলা পুজো হয়েছে, রাতে কালী পুজো হবে। তাই একটু মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রণাম করছিলাম আর একটু দেখিয়ে দিলাম তোমাদের আমাদের মন্দিরটা। আর এই যে বন্ধুরা আমাদের মন্দির, খুব সুন্দর মন্দির আর পুজোও খুব সুন্দর হয়। তা আর তোমাদেরকে যেটা বললাম বন্ধুরা, আজকে আমরা কোথায় গেছিলাম, আমার বরের বন্ধুর বাড়ি তোমার পুজো, ওখানে অন্নপূর্ণা পুজোতে আমাদের নেমন্তন্ন ছিল, ওখানে গিয়েছিলাম আমরা। আর আমরা সেখানেই পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়েছে, মায়ের মুখটা। আর এই যে সবাইকে দেখতে পাচ্ছ, সব বন্ধু বান্ধব, তাদের বউরা সব রয়েছে, তাদের সাথে গল্প গুজব করছিলাম গিয়ে। ওরা অনেক আগেই পৌঁছে গেছে, আমি অনেকটা পরেই গিয়েছি, যেহেতু আমার ঘরে আর একটা ডগি ছিল। আর এই যে আমরা খেতে বসে গেছি বন্ধুরা। ঘরের মধ্যে বসে একটু তোমাদের সাথে সেলফিতে দেখাচ্ছিলাম আমি আর মাম্পা। দেখতে পাচ্ছ মাম্পার কেমন আনন্দ, যেহেতু মাম্পা এখন খেতে বসেছে। তা বন্ধুরা আমরা চলে এসেছি, তা তোমরা দেখতেই পাবে আমরা কোথায় গেছিলাম, দেখতেই পেলে। তা আমি আজকে blog দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, তা ছোট্ট একটা blog, তা তোমরা সবাই অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমার blog যারা দেখছো আর তোমাদের ভালো লাগছে, সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও, আর যারা করেছো অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তা আজকের ব্লগটা আমার এই পর্যন্তই বন্ধুরা। দেখতেই পাচ্ছ কি চোখ মুখের হাল, প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের মধ্যে তারপরে আবার শাড়ি পরে রেখেছি। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।